নমস্কার বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কেমন আছেন? অবশ্যই সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তার জন্য চলুন আজকে রেসিপিটা দেখা যাক। আজকে আমি বানাবো মাছের ডিমের বড়া। কে কে মাছ খেতে ভালোবাসো বা অথবা মাছের ডিমের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তার জন্য রুই মাছের ডিম নিয়ে চলে এসেছিলাম। মাছের ডিমের মধ্যে দিলাম লবণ, হলুদ, ওইদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে বেসন, পরিমাণ মতো বেসন দিয়ে ভালো করে ডিমগুলোকে ভালো করে মেখে চটকে নিলাম। চটকানো হয়ে গেলে এর পর্যন্ত দেখো কত সুন্দর করে আস্তে আস্তে এরকম করে চটকাতে হবে যাতে সব কিছু ভালোভাবে মিশে যায় ডিমের মধ্যে, তাহলে ভালো লাগবে। দেখো আমার মাখাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এক এক করে বড়া শেপে আমি ছেড়ে দেব। এরকম করে বড়া ভেজে হালকা আঁচে, দেখো হালকা আঁচে এপিট ওপিট করে ভেজে নেব খুব ভালো করে। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরকম করে ভেজে নেবে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। এরকম বড়া করে ঝোলও করতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। যাদের মাছ খেতে ভালো লাগে না তারা মাঝে সাঝে এরকম ডিম নিয়ে এসে ডিমের বড়া করে ঝোলও করে নিতে পারো। একই সেম প্রসেসে করবে, খেতে খুব সুন্দর লাগবে। তাহলে চলুন দেখুন আমার বড়াটা প্রায় হয়ে এসছে, আমি এবার তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে। এরকম রেসিপি পেতে গেলে, দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এরকম রেসিপি পেতে গেলে।